ওয়েট লেস করার জন্য বেস্ট একটা juice. ওয়েট শরীরে যে ওয়েটটা গেইন হয়েছে এটা কিন্তু একদিনে আর দুই দিনে হয় নাই, এটা ওয়েট গেইন ওয়েট গেইনটা কিন্তু মোটামুটি অনেক দিনে হয়ে গেছে।
অনেক দিন হয়েছে।
তো আপনি এটা বার্ন করতে মিনিমাম আপনার বডিকে একটা মাস সময় দিতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা যে প্রোডাক্টটা দেখছেন সেটা একদমই নতুন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে nano ginger juice. এটা ওয়েট লস করবে। আপনারা যারা ওয়েট লসের জন্য একটা ভালো জিঞ্জার ফ্লেভারের কিছু একটা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা।
জি জি
তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে New Dolon Cosmetics. এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলা আসলে সোজাসুজি এসক্যালেটর দিয়ে উঠলেই আর একদম প্রথম যে দোকানটা সেটাই আপনারা পেয়ে যাবেন। তা আমাদের সাথে আছেন আলামিন ভাই।
আজকে নিয়ে আসলাম আপনার এলিট কর্পোরেশনের প্রিমিয়াম একটা কোয়ালিটির একটা ডিফারেন্স ডিফারেন্স ফ্লেভারের একটা juice, যেটা হচ্ছে আপনার ওয়েট লেস করার জন্য বেস্ট একটা juice. যেটা আপনার বাজারে বিভিন্ন রকম juice আছে এভারেজ অল এলিট কর্পোরেশন, যেমন আপনার কোলাজেন কফি, এরপরে লেমন juice, এরপরে আপনার গ্রিন কফি বা বিভিন্ন ধরনের আপনার juice আছে। তো এইটার যে একটা ডিফারেন্ট স্বাদ, এই স্বাদটা আসলে অনেকে নিতে পারে না।
হুম,
আপনি এলিট কর্পোরেশন যে juice আছে, এটা অবশ্যই সবগুলো সাপ্লিমেন্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো প্রত্যেকটা কাস্টমার রিভিউ অনেক ভালো। যারা ডিফারেন্ট টাইপের juice খাচ্ছেন এবং দ্রুত ফ্যাট বার্ন করতে চাচ্ছেন, জিম আর আপনার জিম টিম ছাড়া, তো জিম করা ছাড়া, কারণ অনেকে দেখা গেছে আপনার দীর্ঘ সময় চাকরি বাকরি করতে হয় বা বিভিন্ন বাসার কাজ আছে, তো এই সবকিছুর পরে গিয়ে আপনার শরীরে আর আপনার ওরকম সায় দেয় না জিম করার জন্য, এনার্জি থাকে না।
এত আর ই থাকে, এনার্জি থাকে না
তো সেক্ষেত্রে আপনার ওই এনার্জি লেস হওয়ার কারণে আপনার শরীরে যে ফ্যাটটা জমতেছে, তো এটাও তো কমাইতে হবে। কারণ ফ্যাট যদি আপনি কন্টিনিউ বডিতে অ্যাবজর্ব হতে থাকে, তো একটা সময় গিয়ে আপনার শরীরে বিভিন্ন রকম প্রবলেম দেখা দেয়, যেমন হার্টের সমস্যা হয়, এরপর আপনার কিডনিতে প্রবলেম হয়, এরপর আপনার হাই প্রেশারের সমস্যা দেখা দেয়।
অবশ্যই,
তো এরকম বিভিন্ন রকম শরীরের সার্বিক যে সমস্যাগুলো আছে, এগুলো এগুলো যদি আপনি ঠিক রাখতে না যাতে হয় সেদিকে যদি খেয়াল রাখতে চান, তো অবশ্যই আপনার ব্যায়াম করতে হবে বা জিম করতে হবে, বা অ্যাটলিস্ট আপনার শরীরটাকে ওয়েটলেস রাখতে হবে।
মানে যে ডিটক্সিফাই করতে হবে, যে পচা জিনিসগুলো শরীর থেকে বের করে দিতে হবে।
জি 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 শরীর থেকে বের করতে হবে। তো অবশ্যই এই জন্য আপনার যে কোনো আপনার এরকম ভাবে যে কোনো একটা প্রোডাক্ট দিয়ে আগে ভালো মানের একটা প্রোডাক্ট দিয়ে আপনার শরীর থেকে ফ্যাট গুলো বার্ন করতে হবে। তো এই জন্যই এলিট কর্পোরেশনের যে বিশেষ আমি আগে যে সাপ্লিমেন্ট গুলোর কথা বললাম, ওগুলো অবশ্যই অনেক ভালো বডির জন্য, কিন্তু ওইটার স্বাদটা আপনি অনেকে নিতে পারে না। তো এই জন্য এলিট কর্পোরেশনের প্রিমিয়াম কোয়ালিটির একটা একদম ডিফারেন্ট একটা আপনার সাপ্লিমেন্ট, juice টাইপের একটা সাপ্লিমেন্ট, যেটা হচ্ছে আপনার nano ginger juice.
হুম, Nano ginger
জি, এটার কনসেপ্ট গুলো হচ্ছে আপনার, এটার উপাদান হচ্ছে মিঠা জিরা, জৈন, আদা, দারুচিনি, তুলসী পাতা, কারেন্ট পেপার, মাস্টার সিড, টার্মিনিলা টার্মিনিলিয়া, চেলেবু, সোনাপাতা ইত্যাদি বিভিন্ন রকম ভেষজ উদ্ভিদ, হ্যাঁ ভেষজ উদ্ভিদ দিয়ে উদ্ভিদ দিয়ে এটা বানানো, যাতে করে এটার ফ্লেভারটা এটার ফ্লেভারটা এবং স্বাদটা যাতে আপনি সহজে নিতে পারেন এবং বডিতে দ্রুত অ্যাবজর্ব করেন।
সবই হার্বাল। হ্যাঁ,
এগুলো যে যেই সব কনসেপ্ট দিয়ে মূলত বানানো, এগুলা এগুলো প্রত্যেকটাই আপনার শরীরের জন্য, শুধু আপনার ফ্যাট বার্ন করার জন্য না, আপনার আপনার কিডনির জন্য অনেক ভালো, আপনার হার্টের জন্য অনেক ভালো, এবং শরীরের যে এক্সট্রা যে অবাঞ্ছিত ফ্যাট গুলো আছে ওগুলো বার্ন করার জন্য বেস্ট এক বেস্ট প্রোডাক্ট এগুলা।
বেস্ট একটা।
জি, তো এগুলো মূলত যে এগুলো সম্পূর্ণ সাইড সাইড এফেক্ট ছাড়া, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন রকম যে ভেষজ উদ্ভিদ এগুলো দিয়ে বানানো।
এটা কোনো সাইড ইফেক্ট নাই তো ভাইয়া? জি জি
এগুলো নর্মালি যদি আপনি খালি খালিও খাইতে পারেন, এগুলো আপনার শরীরের জন্য অনেক ভালো।
ঠিক আছে।
স্পেশালি এগুলো সব যেহেতু আপনার প্রত্যেকটা হেলদি আইটেম।
আচ্ছা,
অনেকে আপনার বিভিন্ন যারা আপনার কিডনি ডাক্তার আছে তারা অবশ্যই আপনাকে বলে দিবে যাতে আপনি প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানির মধ্যে লেবু চিপা খান, আস্তে আস্তে কিডনির যে ময়লাগুলো আছে, কিডনির যে আপনার এই অবাঞ্ছিত ইয়াগুলো আছে, এগুলো আপনার ইউরিন পাসের মাধ্যমে এগুলো বেরিয়ে যাবে। তো তারই ধারাবাহিকতায় এগুলো হচ্ছে এরকম একটা প্রোডাক্ট যেটার মধ্যে আপনার লেবু, দারচিনি, এলাচি, এরপর আপনার বিভিন্ন রকম এই ভেষজ উদ্ভিদ দিয়ে আপনি এটা বানানো।
তো এগুলো বললেন তো ভিতরে ইনগ্রেডিয়েন্ট গুলো কি কি আছে।
জি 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 জি।
আচ্ছা,
আর স্পেশালি এটার খাওয়ার নিয়মটা হচ্ছে, অনেকে আপনার এইগুলো খাওয়ার নিয়মটা গোলায় ফেলে, যেমন আপনার কফিটা খায় হচ্ছে কফি, যেমন কোলাজেন কফি, তারপর হচ্ছে গ্রিন টি, এরপর আপনার এইসব আইটেম গুলো খায় হচ্ছে আপনার যেমন গরম পানি দিয়ে। তো এটা হচ্ছে খাওয়ার নিয়মটা হচ্ছে যেমন আপনার এই প্রতিদিন রাত রাতে বা সকালে যারা আপনার একটু স্লিপ একটু হালকা মোটা হচ্ছেন, যারা আর কি অস্বস্তিতে হালকা হালকা অস্বস্তিতে ভুগছেন, তাদের জন্য হচ্ছে প্রতিদিন এক বেলা। এটা হচ্ছে প্রতিদিন রাত্রে বা সকালে যে কোনো এক টাইম তাদের জন্য স্পেশালি আপনার খাওয়া দাওয়ার আধা ঘন্টা আগে, মিনিমাম এক ঘন্টা আগে এক এক থেকে দেড় চামচ আপনার এই জিঞ্জার পাউডারটা ভালো মতো পানির মধ্যে ভিজায় রাখবেন। ভিজায় পানিটা ছাইকা পরে পানি ওই পানিটা খেয়ে ফেলবেন। এটা খালি পেটে, এটা রাত্রে হোক আর দিনে হোক। আর স্পেশালি এটা নর্মালি যাদের ফ্যাটটা একটু বেশি, যারা এরকম ফ্যাটের স্থূলতায় ভুগতেছেন, তাদের জন্য হচ্ছে প্রতিদিন দুই বেলা, দুই থেকে তিন বেলা, কিন্তু দুই বেলা সবচেয়ে বেস্ট। তো এরকম দুই বেলা যদি খান তাহলে এখানে আছে একশো বিশ গ্রাম পাউডার। তো একশো বিশ গ্রাম পাউডার আপনার সাত দিন যাবে।
হুম
তো আমরা সবসময় বিভিন্ন পেজের এবং ব্লগে এইগুলোর আপনার প্রাইস রেঞ্জটা অনেক বেশি থাকে। আমরা এই চ্যানেলের মাধ্যমে আমাদের যে ভিউয়ার সাবস্ক্রাইবার আছে তাদের জন্য প্রাইসটা রিজনেবল রাখার চেষ্টা করি। সেই জন্যই মূলত আমরা এই আজকে আবার এই প্রোডাক্টটা, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা আমাদের এই চ্যানেলের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য নিয়ে আসছি। তো এরকম একটা সিঙ্গেল প্রাইস গুলো বিভিন্ন চ্যানেলে বিভিন্ন পেজে এটা হিউজ একটা অ্যামাউন্ট রাখে বা বিভিন্ন একটা ইয়ে রাখে, কারণ পেজের ওদের অনেক আপনার এই বিভিন্ন কস্টিং থাকে, যেমন বুস্টিং কস্টিং থাকে, আদারওয়াইজ বিভিন্ন মেনটেন্যান্সের অনেক কস্টিং থাকে। তো আমার আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এরকম কস্টিং নাই, যার জন্য আমরা প্রাইস রেঞ্জটা অনেকটা কম রাখতে পারি।
হুম
তো তারই ধারাবাহিকতা যেমন এরকম সিঙ্গেল পিসের দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো
তো এরকম যদি কেউ একসাথে মিনিমাম এটা একটা এক মাস আপনার খেতে হবে, এক মাস খেলে একটা ভালো একটা ফিডব্যাক আসবে। কারণ আপনার ওয়েট, শরীরে যে ওয়েটটা গেইন হয়েছে এটা কিন্তু একদিনে আর দুই দিনে হয় নাই, এটা ওয়েট গেইন, ওয়েট গেইনটা কিন্তু মোটামুটি অনেক দিনে হয়ে গেছে।
অনেক দিন হয়েছে।
তো আপনি এটা বার্ন করতে মিনিমাম আপনার বডিকে একটা মাস সময় দিতে হবে। তার পাশাপাশি বিভিন্ন জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এইসব টাইপের যে খাবারগুলো আছে, চকলেট টাইপের যে খাবারগুলো আছে, এগুলো একটু অ্যাভয়েড করতে হবে যদি আপনি জিম টিম না করতে পারেন। তো এই খাবারগুলো অ্যাভয়েডের পাশাপাশি যদি আপনি juice গুলো খান, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এক মাসের মধ্যে আপনার বডি থেকে মিনিমাম সাত থেকে আট কেজি ওয়েট অনায়াসে লুজ হবে এবং আপনার শরীরটা অনেক ফুরফুরা লাগবে এবং কাজের গতি বা এবং মানসিক প্রশান্তি বিভিন্ন, কারণ শরীর সুস্থ থাকলে সবকিছুই ভালো লাগে।
সব কিছু ভালো লাগে।
জি, তো এরকম সিঙ্গেল পিসের দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ। যারা এরকম এক মাসের প্যাকেজ দিতে চাচ্ছেন তাদের জন্য এরকম তিন প্যাকেজের দাম আসে উনিশশো পঞ্চাশ টাকা। তো আমরা উনিশশো পঞ্চাশ টাকার যে প্যাকেজ আছে এটা আমাদের আমাদের এই চ্যানেলের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য রাখবো হচ্ছে অনলি ষোলোশো টাকা, সাথে পেয়ে যাবেন।
ষোলোশো টাকা,
জি, মূলত আপনার লাগবে চারটা। তো আমাদের এই এই চ্যানেলের পক্ষ থেকে, আমাদের দোকানের পক্ষ থেকে, নিউ দোলনের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা আপনার এক মাসের প্যাকেজ তিনটার সাথে একটা ফ্রি দিয়ে রাখবো হচ্ছে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, তিনটা নিলে একটা ফ্রি, চারটার দাম ষোলোশো। আর এরকম সিঙ্গেল প্যাকেট যদি কেউ নিতে চান তাহলে পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাই?
জি, আমরা সারা bangladesh এ অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি।
অনলাইনে ডেলিভারি সিস্টেমটা কী ভাইয়া?
অনলাইনে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে কেউ যদি আপনার নিতে চান আপনি Imo Whatsapp এ নক দিবেন, আপনার ফোন নাম্বার, আপনার নাম, আপনার মহল্লার নাম, থানা এবং জেলা, ফুল অ্যাড্রেসটা দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা, সরাসরি কেউ আসতে চাইলে অ্যাড্রেসটা একটু বলুন।
জি, সরাসরি যদি কেউ আসতে চায় তো অবশ্যই চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নাম্বার এসকেলেটর সামনে, একদম সামনে আমাদেরকে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।